আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু ঝুমকা সিস্টেম ইয়ারিংয়ের কালেকশন। আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন সুন্দর একটা ডিজাইন করা আছে, নিচে খুব সুন্দর করে একটা ঝুমকা সিস্টেম করে তৈরি করা এবং উপরের কাজটাও দেখুন আপনারা খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে তৈরি করা আছে এই কানের ইয়ারিংটা। এবং আপনারা এটা বাঁকা ডাট পেয়ে যাবেন কানের ইয়ারিংয়ের এবং খুবই লাইট ওয়েটে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র দুই আনা চার রত্তি চার পয়েন্টে আপনারা এই সুন্দর ডিজাইনের কানের ইয়ারিংটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র চব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু এই কানেরটা পাবেন। টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা থাকবে, তাই আপনি এগুলো নিয়ে চিনতে ব্যবহার করতে পারবেন। Because আরও কিছু ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর একটা ডিজাইন করে দেখুন, খুব সুন্দর ইউনিক ডিজাইন করে তৈরি করা, ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে খুব সুন্দর করে নিচে একটা ঝুমকা সিস্টেম করে তৈরি করা। Twenty one carat laser printed hallmark করা থাকবে এবং খুব সুন্দর ফিনিশিং করা থাকবে, বাঁকা ডাট করা সিস্টেম থাকবে এই কানের ইয়ারিংটা। খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এই কানের ইয়ারিংটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই আনা দুই রত্তি এক পয়েন্টে আপনারা সুন্দর কানের ইয়ারিংটা পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে একুশ হাজার ছশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কানের ইয়ারিংটা পেয়ে যাবেন। তাই আজই অর্ডার কনফার্ম করে ফেলুন, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি হোম ডেলিভারি পাবেন। ভিউয়ার্স, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর একদম সিম্পল কাজ করা আছে এই কানের ইয়ারিংটাতে, খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করে তৈরি করা এবং নিচে একটা বল সিস্টেম করে ঝুলনি দেওয়া আছে এবং আপনার টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা লেজার প্রিন্টেড পাবেন। খুবই লাইট ওয়েটে কিন্তু আপনারা এই সুন্দর কানের ইয়ারিংটা পেয়ে যাবেন মাত্র এক আনা এক রত্তি ছয় পয়েন্ট আপনারা এই সুন্দর ডিজাইনের কানের ইয়ারিংটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র বারো হাজার একশো টাকায় কিন্তু আপনারা এই সুন্দর একদম সিম্পল কানেরটা পেয়ে যাবেন। সম্পূর্ণ আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। এই যে আপনার এই কানের টপটা খুব সুন্দর করে রাফ ইউজ করতে পারবেন কানের ইয়ারিংটা। আর ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এটাকে দেখুন খুব সুন্দর করে একটা নিচে চেঞ্জ সিস্টেম করে তৈরি করা এবং খুব সুন্দর একটা কানের ইয়ারিং ডিজাইন করা আছে। আপনারা দেখুন এটাকে কাঠের ডিজাইন বলে, খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। Twenty one carat laser printed hallmark করা থাকবে এবং পেছনে একটা বাঁকাটা সিস্টেম করে তৈরি করা। খুবই লাইট ওয়েটে কিন্তু আপনারা এই সুন্দর কানের ইয়ারিংটা পাবেন মাত্র এক আনা চার রত্তি চার পয়েন্টে আপনারা এই সুন্দর ডিজাইনের কানের ইয়ারিংটা পেয়ে যাচ্ছেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র ষোলো হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের কানের ইয়ারিংটা পাবেন। টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা থাকবে এবং নিচে খুব সুন্দর চেঞ্জুল সিস্টেম করে তৈরি করা। আর কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, খুব সুন্দর আর একটা ইউনিক ডিজাইন করা আছে। দেখুন সুন্দর করে একটা সেলা কাজ করা আপনারা পাবেন এবং নিচে খুব সুন্দর করে একটা জুলনি সিস্টেম করা থাকবে। সুন্দর এই কানের ইয়ারিংটাও আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাবেন। টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা থাকবে এবং এটা বাঁকা সিস্টেম ডাট করা আছে।
খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র দুই আনায় আপনারা এই সুন্দর ডিজাইনের কানের ইয়ারিংটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। মাত্র আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের কানের ইয়ারিংটা পাবেন। ভিউয়ার্স, আপনি সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা হোম ডেলিভারি সম্পূর্ণ সারা বাংলাদেশে করে থাকি। আর কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর একদম সিম্পলের মধ্যে তৈরি করা আছে এই কানের ইয়ারিংটা। খুব সুন্দর ফ্লাওয়ার সিস্টেম করে তৈরি করে এবং নিচে খুব সুন্দর করে চেন সিস্টেম করে ঝুলিয়ে দেওয়া আছে। আর টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা লেজার প্রিন্টেড থাকবে, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে নিতে পারবেন। এবং খুব সুন্দর একটা বাঁকার সিস্টেম ডাট করা থাকবে এবং খুবই লাইট ওয়েটে পেয়ে যাবেন। মাত্র এক আনা দুই রত্তি ওজনে আপনারা এই সুন্দর কানের ইয়ারিংটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস মাত্র বারো হাজার ছশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কানের ইয়ারিংটা পাবেন। আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন করা। এই ডিজাইনকে সাপরিং ডিজাইন বলে। খুব সুন্দর একটা ডিজাইন। দেখুন সুন্দর করে নিচে একটা ঝুমকা সিস্টেম করে তৈরি করে এবং উপরের অংশটাতে খুব সুন্দর করে সেলাই কাজ করে আপনারা পাবেন। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে এবং twenty one carat laser printed hallmark করা থাকবে। সুন্দর এই কানের ইয়ারিংটাও আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। মাত্র এক আনা তিন রতি সাত পয়েন্টে পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস মাত্র পনেরো হাজার পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই সুন্দর ডিজাইনের কানের ইয়ারিংটা পেয়ে যাবেন। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে বা আপনারা আমাদের এই ঠিকানা আসলেও পাবেন। Vinayak jewellers, শালি প্লাজা, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।